ভয়াবহ আগুনের ঘটনায় পুড়ে ছাই দোকান সহ বাড়ি। অল্পের জন্য রক্ষা পেল আশেপাশের দোকান সহ পাট ভর্তি গোডাউনগুলি। সোমবার দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল Malda র মানিকচক থানার মথুরাপুরের ভূতনি ব্রিজ সংলগ্ন এলাকায়। বাড়ি এবং দোকানে থাকা সবকিছু পুড়ে ছারখার হয়ে যাওয়ায় অসহায় অবস্থার মধ্যে পড়েছে অশোক মণ্ডল এবং ভীম মণ্ডলের দুই ভাইয়ের পরিবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভূতনি ব্রিজ সংলগ্ন এলাকায় বাড়ি এবং দোকান ছিল অশোক মণ্ডল ও ভীম মণ্ডল নামে দুই ভাইয়ের। স্ত্রী সন্তানেরা চা সহ বিভিন্ন দোকানে সামগ্রী বিক্রি করে দিন যাপন করত। হঠাৎই তাদের দোকানে আগুন লাগে। মুহূর্তের মধ্যে দোকান সহ বাড়ির সবকিছু আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকে। স্থানীয়দের নজরে আসতেই তড়িঘড়ি তারা আগুন নিয়ন্ত্রণে আনতে হাত লাগান। আগুন নিয়ন্ত্রণে আসলেও বাড়ির সবকিছু পুড়ে ছারখার হয়ে যাওয়ায় অসহায় হয়ে পড়েছে দুই ভাইয়ের পরিবার। দোকানের সামগ্রী, ফ্রিজ থেকে মূল্যবান জিনিস, নগদ টাকা, সমস্ত কিছু আসবাবপত্র পুড়ে ছারখার হয়ে গিয়েছে। ঘটনায় দুই পরিবারের অসহায় হয়ে পড়েছে। স্থানীয়দের দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও কিছুই বাঁচানো সম্ভব হয়নি। অসহায় হয়ে পড়া দুই ভাইয়ের পরিবার সরকারিভাবে যাতে সহযোগিতা করা হয় সে আবেদন জানিয়েছেন স্থানীয়দের। রান্না করতে গিয়ে অসাবধানতাবশত এই আগুন বলে প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আগুন লাগলো তা জানছি না, জানতে পেলাম কি ধোঁয়া উঠলো তার জন্য।
কিভাবে জানতে পারলেন যে আগুন লেগেছে? আচ্ছা, তো কি কি ক্ষতি হয়েছে?
সব কিছু বাড়ি ঘর সব টাকা পয়সা কাগজপত্র সব চলে গেছে, কিচ্ছু নাই আমাদের।
কি কি ছিল দোকানে? দোকানের বাড়ি একসাথে ছিল?
কোথায় না, বাড়ি নাই আর কিছু নাই।
বাড়ি দোকান কি একসাথে ছিল?
বাড়ি আর দোকান একসাথেই ছিল, টিনের দোকান,
কিসের দোকান? না না, দোকানটা কিসের?
কি বিক্রি করতেন দোকানে?
হোটেল দোকান করছিল যে হোটেল
চায়ের দোকান, না চায়ের,
চায়ের দোকান। গ্যাস থেকে কি কোনোভাবে আগুন টাগুন লেগেছে?
সেটা বলতে পারছি না।
আচ্ছা,
কেউ কি লাগিয়ে দিতে পারে আগুন? কেউ লাগাতে পারে? কেউ কিছু বলেছিল লাগিয়ে টাগিয়ে দিবে?
না, কেউ কিছু বলেনি।
কি কি ক্ষতি হয়েছে?
সব কিছু পুড়ে গেছে, একটা কিছু ফ্রিজ ফ্রিজ টিভি টাকা পয়সা সব পুড়ে গেছে, তিনটা সিলিন্ডার, চুলা সব কিছু পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ফ্রিজ ফ্রিজ সবই ছিল, রাখার সিলিন্ডারও তো তিনটা ফেলা আছে। তিন মাই বেটির ভাইটাই নাই, ওরা এখানে সব কিছু এনে করছে।
আমাদের কেউ নাই, সারা কে থাকবে?
এখানে তো আশেপাশে আরো অনেকগুলো দোকান আছে।
দোকান আছে, কিচ্ছু নাই আমাদের।
ভাই তো ঝালাস লেগেছে আশেপাশে।
আচ্ছা, দোকানে কি পেট্রোল বিক্রি হতো?
না, পেট্রোল বিক্রি করছি না, পেট্রোল বিক্রি করছি না।
কি নাম আপনার? নাম?
আপনার নাম?
পিঙ্কি মন্ডল।
দেখলাম কি না, তো এই মেয়েটা জল নিয়ে নিভাতে যাচ্ছে, নিভাতে পারছে না। অনেকটি ধোঁয়া দেখলাম তো সব ছেলেকে বলছে আগুন লাগলো আগুন লাগলো। এই আমি দেখলাম স্যার, আর সবাই একদম ঘুমেই আসলো নিভাবার জন্য।
কোথায় লেগেছে এই আগুন?
আর এই মেয়েটার বাড়িতে এই বালতি দিয়ে নিভাচ্ছিল উপরে গেল।
এই জায়গাটার নাম কি?
আর এই জায়গার ফসল দিরা শঙ্করটোলা, হ্যাঁ শঙ্করটোলা।
ভূতনি ব্রিজের পাশে। আচ্ছা, কিভাবে কিভাবে লাগলো আগুন?
কিভাবে লাগলো আগুন?
ওর বাড়ির ভিতরে থেকে ধোঁয়া উঠছে চালের উপরে। আমি তো বাড়ির ভিতরে যাইনি,
কি আশঙ্কা করছেন?
কি ভাবছেন যে রান্নার ঘর থেকে কি?
আমি মনে করেছি রান্না করে ছেড়ে দিয়েছে, আগুনটা উঠে গেছে রে, মানে সম্ভব না করেনি।
কিছু বার করতে পারেনি স্যার। আমি দেখে ভুল করলাম, সবাই আসো তো সিলিন্ডার ফ্যালেন্ডার জ্বলে ফেলা আছে, মানে বুদ্ধি নাই এই মেয়েগুলার।
কি কি করতো এরা? কি করতো দোকান?
এরা চায়ের দোকান, রুটি টুটি ফ্রিজে, ওই ফ্রিজের জল টল এইগুলা পেপসি টেপসি বিক্রি করতো, সব পুড়ে গেছে।
সব পুড়ে গেছে।
ভাই তো নাই, বাবার বাড়িতে এসে থাকছে, খুব গরিব আছে এরা।
আচ্ছা, আশেপাশে তো আরো দোকান আছে,
আছে কারো বাড়িতে এখন লাগেনি স্যার, ওদেরই সব শেষ হয়ে গেছে।
মানে একটা আশেপাশে আগুন লাগতে পারতো, কি মনে করো?
হ্যাঁ, লাগতে পারতো কি বুঝে দিত যেরকম সিলিন্ডার ছিল তো। ভুল করলাম, হ্যান্ডেল ফেলালাম ওখানে, ভুল করে আমি একটা বাচ্চা নিয়ে পালাচ্ছি। হ্যাঁ,
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? মানে কেউ
ক্ষয়ক্ষতি ওর বাড়িরই সব কিছু হয়ে গেছে, নাংটিনিয়া হয়ে গেছে স্যার, কিছু নয়। এদেরই বন্দোবস্ত করে দেন। হ্যাঁ, এইটাই অনুরোধ। আমি তো ভুল করতে করতে গেলাম।
কি দাবি রাখছেন?
হ্যাঁ, দাবি যেটা দিবার আছে তো দিতে হবে।
কি দাবি রাখছেন প্রশাসনের কাছে?
এখন কি করবে, ঠান্ডার দিন আছে, কোথায় থাকবে, কি খাবে, গরিব জান আছে, ভয়টাই নাই, কিছু নাই।
গাদ্দি মাদ্দি সব ছিল।
এই তো কেটে কুটে ঘাস টাস বিক্রি করে খাচ্ছে এরা।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী মন্ডল।